কর্মচারীদেরকে বিনা নোটিশে সরাসরি চাকরিচ্যুত করা হয়। চাকরিচ্যুত এসব শ্রমিক কর্মচারী বর্তমানে অত্যন্ত করুণ ও মানবেতর জীবনযাপন করছেন। তাদের অনেকেই অটোরিকশা চালাচ্ছেন, অনেকেই ছোটখাটো ব্যবসা করছেন, কিন্তু বর্তমান দ্রব্যমূল্যের বাজারে তাদের স্বল্প আয় দিয়ে চলা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। অধিকাংশ চাকরিচ্যুত শ্রমিক এখনো বেকার হয়ে বসে আছে। তারা তাদের স্ত্রী সন্তান বাবা মা নিয়ে কোন রকমে খেয়ে না খেয়ে জীবনযাপন করছেন, যা অত্যন্ত বেদনাদায়ক। অথচ এই মানুষগুলোর কোনো দোষ নেই। কি কারণে তাদের কর্মসংস্থান বিনষ্ট করা হলো তার সঠিক জবাব চাই। তাদের কর্মসংস্থান ও আয়ের একমাত্র অবলম্বন এই চিনিকলটি অতি দ্রুত চালু এবং তাদের চাকরিতে পুনর্বহালের জোর দাবি জানাচ্ছি। এই সুগার মিলকে কেন্দ্র করে মিল গেট বাজারটি গড়ে উঠেছে। আপনারা জানেন, মিলটি বন্ধ থাকার কারণে ব্যবসায়ীগণ চরম লোকসানের শিকার হচ্ছেন। মানে আগে বিক্রি হতো পনেরো হাজার টাকা দৈনিক, সেখানে মিল বন্ধের পরে বিক্রি হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এতে অধিকাংশ ব্যবসায়ী অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। এই ব্যবসায়ীদের প্রাণের দাবি পঞ্চগড় চিনিকল চালু হোক। এখন অনেক চাষি আখ চাষে আগ্রহী, কিন্তু মিল বন্ধ থাকার কারণে পঞ্চগড়ের আখ চাষিগণ মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছেন। আখ চাষ একটি লাভজনক ফসল, অথচ মিল বন্ধ থাকার কারণে তারা আখ চাষ করতে পারছেন না। এতে পঞ্চগড়ের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়েছে। যেহেতু অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি বিরোধী সরকার, এই সরকারের মাননীয় শিল্প উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দুর্নীতির শিকার পঞ্চগড় চিনিকল অনতিবিলম্বে চালু করা হয়। সেই সাথে বন্ধ চিনিকল চালুর জন্য গঠিত প্রস্তাবনা ও সুপারিশ কমিটির দৃষ্টি আকর্ষণ করছি যাতে সঠিকভাবে যাচাই বাছাই করে পঞ্চগড় চিনিকলটি চালু করতে অগ্রাধিকার পায়।